প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ছাতির বাজার, একটি গ্রাম্য বাজার দেখতে। বাজারটি দেখতে অনেক সুন্দর। দাদা, কলা কি আপনার নিজের গাছের?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
গাছের কলা আপনার? ও, আপনার বাড়িতে এখানেই না?
হ্যাঁ,
আপনার নিজের গাছের না কিনে আনছেন কলা? বলেন, সমস্যা নেই। কোন কিনে আনছেন?
কিনে আনছি। হ্যাঁ,
আপনি কি এই এলাকারই স্থানীয় লোক? বাজার কি সবসময় আসেন? ঠিক আছে, সমস্যা নেই। চাচা, লেচু কি আপনার গাছের? আপনার গাছ কয়টা? গাছ কয়টা?
গাছ আছে 8-10টা।
8-10টা। লেচু বিক্রি কতদিন যাবত শুরু করছেন?
এই আজকে ফার্স্টে।
আজকে প্রথম।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
বৃষ্টি করতেছি 180 টাকা 100, 150 টাকা 100, 160 টাকা 100, দামের ঠিক নাই।
সবগুলো গাছে আসছে লিচু?
সবগুলো গাছে আইছে।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা, কাঁঠাল কি আপনার নিজের গাছের? নিজের গাছের? আপনার কাঁঠাল কয়টা গাছ আছে?
আছে 7-8।
কাঁঠাল পাকা শুরু করছে?
ওই যে পান নাই জানলাম
আচ্ছা, এটা কতদিন যাবত বিক্রি করতেছেন?
24 মাস আগের থেকে।
চৈত মাসের আগের থেকে। তাহলে আপনার কাঁঠাল তো আগে লাগছে, তাহলে তো আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন।
এই লাউ লাউয়ের ধরবো। আর লাউ কত দিন ধরে নামাইছে আর
লাউ কি আপনার নিজের ক্ষেতের?
কি লেগিয়া
বলেন, সমস্যা নেই। লাউ কি আপনার নিজের ক্ষেতের? ও, কতটুকু ক্ষেত করছেন লাউ?
অহন তো
এটা লাউ বলে না, এটা তো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া বলে,
মিষ্টি লাউ।
লাউ না, এটা কুমড়াই। আপনার নিজের ক্ষেত তো না? আর কতদিন যাবত বিক্রি করতেছেন?
এই 2-3 হাজার।
2 দিন। ভালো তো, সুন্দর সাইজগুলো অনেক সুন্দর আছে, সবগুলো তো এই সাইজ না? কাঁঠাল কার?
কি ভয় পাও? চলতেছে ভাই, ঠিক আছে। ছাতির বাজার মাছ বাজার, এখানে তাজা মাছ পাওয়া যায় সবসময়। এখানে দোকানগুলোতে সব ধরনের কাঁচা বাজার পাওয়া যায়।
কি ভিডিও করতেছেন?
বাজার ভিডিও করতেছি।
কি আনছো দেখি বেসো।